জীবনের এক সময় আসে যখন সমস্ত কিছু এক মুহূর্তে বদলে যেতে থাকে। একটি এমন অনুভব যেন হৃদয়ের গভীরে দীর্ঘদিন ঘুমিয়ে থাকা সত্য হঠাৎ জেগে ওঠে। হয়তো তুমি অনুভব করেছ এই দুনিয়ায় কোথাও যেন তুমি মানিয়ে নিতে পারো না, তোমার আত্মা যেন কোনো অদৃশ্য আলোর খোঁজে ছুটে চলেছে। মনে হয়েছে তোমার জন্য নির্ধারিত আছে এক মহৎ উদ্দেশ্য, এক অলৌকিক ডাকে সাড়া দেওয়ার অপেক্ষা। জেনে রেখো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এখন এখানে আছো, এমনকি এটা ভুলও নয় যে তুমি এই বার্তাটি শুনছ। কারণ এই বার্তা রাখা হয়েছে কেবল তাদের জন্য যারা সত্যিকারের প্রস্তুত, যারা নির্বাচিত। কিন্তু সাবধান, এই শব্দগুলি তোমার চেতনার দরজা খুলে দেবে, চিরদিনের জন্য তোমার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। যদি তোমার ভিতরে কখনো এই বোধ জেগে ওঠে যে তুমি কোনো মহৎ কিছুতে আহ্বানপ্রাপ্ত, যদি তুমি এমন সময় পার করেছ যখন পৃথিবী তোমার বিরুদ্ধে চলে মনে হয়েছে, যদি তুমি এমন সব পরীক্ষায় পড়েছ যা তোমাকে প্রায় ভেঙে দিয়েছিল, তাহলে এই বার্তাটি শুধুই তোমার জন্য। এমন কিছু সত্য আছে যা কেউ তোমাকে বলেনি, গভীর রহস্য যেগুলো এতদিন গোপন রাখা হয়েছে, কারণ সবাই সেগুলো ধারণ করার মতো প্রস্তুত নয়। কিন্তু তুমি প্রস্তুত। হ্যাঁ, আজ তুমি বুঝতে পারবে কেন এত কষ্ট সহ্য করতে হয়েছে, কেন তোমার পথ অন্যদের চেয়ে কঠিন মনে হয়েছে, এবং সবচেয়ে বড় কথা, এখন সেই কষ্টগুলোর সাথে কি করছো তুমি, সেটাই তোমার সত্যিকারের পরিচয় গড়ে তুলবে। এই ভিডিও বন্ধ করো না, কারণ এখানে প্রতিটি শব্দ রাখা হয়েছে গভীর উদ্দেশ্য নিয়ে। যদি তুমি পুরো বার্তাটি শোনার আগেই চলে যাও, তবে হয়তো হারিয়ে ফেলবে সেই সুযোগ, জানার সুযোগ, তুমি কে আসলে। যদি তুমি অনুভব করো এই বার্তাটি তোমার জন্য, তবে এখনই একবার থেমে যাও, চোখ বন্ধ করে গভীরভাবে শ্বাস নাও, হৃদয় খুলে দাও, কারণ এই কথাগুলো শুধুমাত্র একটি ভিডিও নয়, এ এক মহামন্ত্র, এক জাগরণ, এক মহৎ উদ্দেশ্যের ডাকে সাড়া দেওয়ার মুহূর্ত। মন্তব্যে লিখে জানাও, আমি প্রস্তুত আমার উদ্দেশ্যের পথে চলতে, কারণ এই বার্তায় এমন কিছু আছে যা একবার হৃদয় প্রবেশ করলে আর কিছুই আগের মতো থাকবে না। তুমি কি কখনো ভেবেছ কেন তোমার জীবনটা অন্যদের চেয়ে বেশি কঠিন মনে হয়? কেন সব চেষ্টার পরেও বাধাগুলো একের পর এক এসে দাঁড়ায়? হয়তো এমন অনুভবও হয়েছে এই বিশ্বব্রহ্মাণ্ড যেন তোমায় এমনভাবে পরীক্ষা নিচ্ছে যা অন্যদের কল্পনার বাইরে। আর সবচেয়ে অন্ধকার সেই মুহূর্তে হয়তো মনে হয়েছে তোমার ভিতরেই কিছু একটা ভেঙে গেছে। কিন্তু শুনো, তোমার ভিতরে কিছুই ভাঙেনি, বরং তোমার ভিতরে এমন এক শক্তি জাগ্রত হয়েছে যা এতটাই দীপ্তিমান যে অদৃশ্য শক্তিরা তাকে থামাতে উঠে পড়ে লেগেছে। যারা নির্বাচিত তাদের পথ কখনোই মসৃণ হয় না, প্রতিটি পদক্ষেপে থাকে প্রতিরোধ, প্রতিটি মোড়ে এক নতুন পরীক্ষা। কেননা তোমার মধ্যে আছে এমন এক সত্য, এমন এক আলো যা এই জগৎ জানতে দিতে চায় না। আর যখনই তুমি সেই আলোয় পৌঁছতে শুরু করো, তখনই চ্যালেঞ্জ এসে দাঁড়ায় সামনে। এটা তোমার দোষ নয়, এটা তোমার দুর্ভাগ্য নয়, বরং এটা সেই প্রমাণ যে তুমি সত্যিকারের নির্বাচিত।
ইতিহাসের দিকে তাকাও, প্রত্যেক মহামানবকে পেরোতে হয়েছে কঠিন পথ। মুসাকে মরুভূমি পেরোতে হয়েছে, দাউদকে গলিয়াথের সামনে দাঁড়াতে হয়েছে, যিশুকে হতে হয়েছে বিশ্বাসঘাতকতার শিকার, পেরোতে হয়েছে ক্রুশের যন্ত্রণা, তবেই পূর্ণ হয়েছে তাদের মহৎ কর্ম। সময় বা সংস্কৃতির পার্থক্য কিছুই না, কারণ প্রতিটি মহান প্রাণ ঠিক একই পথে হাঁটে, আগুনে পুড়ে খাঁটি হয়ে ওঠে। আর তুমি, তুমি কোনো ব্যতিক্রম নও। হয়তো এখন তোমার জীবন থেমে আছে বলে মনে হচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে দরজা একের পর এক, যাদের উপর ভরসা করেছিলে তারাই পেছনে থেকে আঘাত করছে। হয়তো মনে হচ্ছে এই সমস্ত কষ্টের কি আদৌ কোনো মূল্য আছে? হ্যাঁ আছে, কারণ যারা নির্বাচিত তাদের মধ্যেই এমন এক আলো থাকে যা নিভিয়ে রাখা যায় না। একবার সে আলো পূর্ণ জ্বলে উঠলে শুধু তার নিজের নয়, চারপাশের বহু প্রাণের ভাগ্য বদলে যায়। কিন্তু সমস্যাটাও এখানেই, সব নির্বাচিতেরা জাগে না, সবাই সেই সত্যকে উপলব্ধি করতে পারে না। কেউ কেউ সময়ের আগেই হেরে যায়, কেউ ভয় পিছিয়ে পড়ে, অনেক সময় কিছু মানুষ থেমে যায়, কারণ বাইরের কণ্ঠগুলো তাদের বিশ্বাস করিয়ে দেয় যে তারা যথেষ্ট নয়। ঠিক এটাই শত্রু চায়, সে চায় তুমি সন্দেহ করো, হাল ছেড়ে দাও, ভাবো তুমি পারবে না। কিন্তু যদি তুমি আজ এখানে এসে পৌঁছাও, তাহলে এটাই প্রমাণ যে তোমার ভেতরে এমন কিছু আছে যেটা কখনো হেরে যেতে চায় না। তোমার আত্মা জানে তুমি কেবল এই জীবনের জন্য নও, তুমি বড় কিছুর জন্য তৈরি হয়েছ। বলো তো, তুমি কি সেই ভয়কে জয় করতে দেবে? তুমি কি অবস্থাকে ঠিক করে নিতে দেবে যে তুমি কে তা ঠিক করার অধিকার? না কি তুমি সব কিছুর পরেও উঠে দাঁড়াবে, দাবি জানাবে সেই লক্ষ্যকে যার জন্য তোমার জন্ম? এখনই উত্তর দিও না, শুধু এই কথাগুলোকে তোমার আত্মার গভীরে প্রতিধ্বনিত হতে দাও, কারণ এ তো কেবল শুরু। এখন আমি তোমাকে সেই সত্য জানাবো যা বহু লোক আজ পর্যন্ত তোমার থেকে আড়াল রেখেছে, সেই জ্ঞান যা হয়তো তোমার দৃষ্টিভঙ্গিকেই বদলে দিতে পারে। তুমি কি কখনো অনুভব করেছ এই চারপাশের পৃথিবী যেমনটা বাইরে থেকে দেখা যায় আদতে ঠিক তেমনটা নয়? যেন একটা অদৃশ্য বাস্তবতা আছে যা চোখে ধরা পড়ে না, কিন্তু আত্মা ঠিকই চিনে ফেলে। হয়তো এমন সময় এসেছে যখন তোমার ভেতরটা চিৎকার করে বলেছে তুমি কোনো বড় কিছুর জন্যই তৈরি, কিন্তু জীবন তোমাকে এতটা ধাক্কা দিয়েছে যে তুমি নিজেকেই নিয়ে সন্দেহ করেছ, ভেবেছ হয়তো এসব কল্পনা, হয়তো ভুল। কিন্তু সত্যিটা হলো তুমি ভুল নও। তোমার সেই অনুভব, সেই ডাকে সাড়া দেওয়াটা কোনো বিভ্রম নয়, এটা এক আহ্বান, এক স্মরণ। তুমি জন্মের মুহূর্ত থেকেই নির্বাচিত। তুমি এক যুদ্ধের মাঝে আছো যা চুপি চুপি চলছে তোমার আমি কে আর এই সমাজ তোমাকে কি হতে হবে তার মধ্যে। যদি কখনো তুমি নিজেকে এই দুনিয়ার সঙ্গে মানিয়ে নিতে না পারো, যদি কখনো মনে হয় এই সিস্টেমটাই তোমার আলোর দিকটি নষ্ট করতে চায়, তাহলে জেনে রাখো তুমি পাগল নও। এটা সত্যি। ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয়েছে, ফিট হও, নিয়ম মানো, ভাবো না নিজের মতো করে। কারণ এই নিয়মগুলো বানানো হয়েছে তোমাকে গড়পড়তা রাখার জন্য। বলা হয় কি ভাবতে হবে, কিভাবে চলতে হবে, আর কি কি সম্ভব, তুমি কি পারবে আর কি পারবে না। এই নিয়মে বাধা পড়ে আমরা বড় হই। কিন্তু যারা সত্যিই নির্বাচিত, তারা কখনোই এই নিয়মে পুরোপুরি মানিয়ে নিতে পারে না। তাই তারা উপেক্ষিত হয়, ভুল বোঝা হয়। যখন তুমি কিছু আলাদা করার চেষ্টা করো, তখনই দেখবে এই সমাজ যেন তোমার বিপক্ষে দাঁড়িয়ে যায়। কারণ তুমি কিছু ভুল করছো না, তুমি জেগে উঠছ, আর এই ব্যবস্থাটা ঠিক সেটাকেই ভয় পায়। কারণ যখন একজন নির্বাচিত ব্যক্তি সত্যকে দেখে ফেলে, জেগে ওঠে, তখন সে এক বিপদ হয়ে ওঠে তাদের জন্য যারা চায় জনসাধারণ চিরকাল ঘুমিয়েই থাকুক। এবং এবার আসল কথাটা, যা শুনে তুমি চমকে উঠবে। জীবনে যেসব পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে তুমি গেছো, তার অনেকটাই নিছক দুর্ঘটনা নয়। সেগুলো কেবল দুর্ভাগ্য ছিল না, বরং সচেতনভাবে তৈরি বাধা ছিল, যেন তুমি নিজেকে পুরোপুরি চিনে ওঠার আগেই থেমে যাও। ভাবো তো, কতবার এমন হয়েছে যখন তুমি একেবারে সাফল্যের দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছিলে, আর ঠিক তখনই সবকিছু ভেঙে পড়েছে। কতবার তুমি বুঝেছিলে একটা ইতিবাচক পরিবর্তনের খুব কাছে এসেছ, কিন্তু হঠাৎ করেই যেন কোথা থেকে একটা বিপদ এসে তোমাকে সরিয়ে দেয়। এসব কিছুই কাকতালীয় নয়, এটা প্রতিরোধ। এটা সেই পরীক্ষা যা প্রত্যেক নির্বাচিত আত্মাকে দিতে হয় তার সত্যিকারের উদ্দেশ্যে প্রবেশ করার আগে। এটা সেই মুহূর্ত যখন দুনিয়া তোমার সংকল্পের কঠিনতম পরীক্ষা নেয়, কারণ কেবল তারাই পেরিয়ে যেতে পারে যারা সত্যিই প্রস্তুত। অধিকাংশ মানুষ এই জায়গাতেই হাল ছেড়ে দেয়, অধিকাংশ পরাজিত হয়। এই কারণেই খুব অল্প কজনই নিজের জীবনমুখী ডাককে বাস্তব রূপ দিতে পারে। কিন্তু তুমি সেই অধিকাংশ নও। তুমি এখানে এসেছ, আর সেটাই প্রমাণ করে তোমার ভেতরে এখনও এক অদম্য শক্তি জ্বলছে। সব কিছুর পরেও তুমি এখনও জেগে আছো। এখন আমার কথাগুলো মন দিয়ে শোনো, কারণ আমি যা বলতে চলেছি তা তোমার জীবনকে দেখতে শেখাবে এক নতুন চোখে। তোমার জীবনে যা কিছু ঘটেছে তার সবকিছুর এক উদ্দেশ্য ছিল। প্রতিটি ব্যথা, প্রতিটি বিশ্বাসঘাতকতা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অন্ধকার রাত্রি যখন তুমি ভেবেছিলে আমি আর পারব না, সব কিছু অর্থবহ ছিল। তুমি শাস্তি পাচ্ছিলে না, তুমি প্রস্তুত হচ্ছিলে। কারণ একটা সত্যি আছে যা খুব কম মানুষ বোঝে, আগুন সোনাকে ধ্বংস করে না, বরং পরিশুদ্ধ করে তোলে। আর নির্বাচিত মানুষগুলো, তারা যেন সেই বিশুদ্ধ সোনার মতো। এখন বলো, তুমি কি এই আগুনকে তোমাকে ভেঙে দিতে দেবে, নাকি তুমি তাকে তোমাকে গড়ে তুলতে দেবে তোমার সেই রূপে যে রূপে তুমি জন্মেছ? কারণ এখন আমি তোমাকে সেই পরবর্তী ধাপ জানাবো যা তোমাকে নিজের ভাগ্যের পূর্ণ অধিকারী করে তুলবে। আর একবার তুমি সেটা বুঝে গেলে কিছুই আর আগের মতো থাকবে না। তুমি আজ পর্যন্ত এখানে এসে পৌঁছেছ, এটাই প্রমাণ তোমার ভেতরে এমন কিছু আছে যা কখনো হাল ছাড়ে না। হয়তো তুমি এটা ভাষায় বলতে পারো না, কিন্তু তুমি এটা অনুভব করো।
এক শক্তি, এক জ্যোতি, যা তোমার জীবনের অন্ধকারতম মুহূর্তেও জ্বলন্ত থেকেছে। এবং এর একটা কারণ আছে, কারণ নির্বাচিতরা সাধারণ মানুষদের মতো নয়। যখন বাকিরা হেরে যায়, তারা উঠে দাঁড়ায়। যখন বাকিরা সন্দেহে ভোগে, তারা এগিয়ে চলে। যখন সবাই বলে এটা অসম্ভব, তখন তারাই তা সম্ভব করে দেখায়। কিন্তু এবার তোমাকে একটা গুরুত্বপূর্ণ বিষয় বুঝতেই হবে, না হলে তুমি সব হারাতে পারো। নির্বাচিতদের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু বাইরের দুনিয়া নয়, কঠিন সময় নয়, প্রতিবন্ধকতা নয়, এমনকি তারা নয় যারা তোমাকে থামিয়ে দিতে চায়। তোমার সবচেয়ে বিপজ্জনক শত্রু তুমি নিজেই। তোমার মন, তোমার ভাবনা, সেই ভিতরের কণ্ঠস্বর যা তোমাকে বলে তুমি পারবে না। তুমি জানো সেই কণ্ঠস্বরের কথা, যে কানে ফিসফিস করে বলে তুমি যথেষ্ট নও। সেই নিঃশব্দ প্রতিধ্বনি যা তোমার স্বপ্নগুলোকে তুচ্ছ করে, তোমাকে বোঝায় তুমি বিশেষ কিছু নও, তুমি শুধু সময় নষ্ট করছো। জানো তো এই কণ্ঠস্বর ঠিক কখন আসে? ঠিক তখনই যখন তুমি কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে যাচ্ছ। হৃদয়ের গভীর থেকে উঠে আসে সেই সন্দেহ, সেই ভয়, সেই পরাজয়ের আশঙ্কা। কিন্তু মন দিয়ে শোনো, এই কণ্ঠস্বরটা তোমার নয়। এটা আসলে প্রতিধ্বনি সেই সময়গুলোর যখন তোমাকে ছোট করে দেখা হয়েছে, সেই মুহূর্তগুলোর যখন তোমার সাহসকে ভাঙা হয়েছে, তোমার মূল্যবোধকে অস্বীকার করা হয়েছে। এই কণ্ঠস্বর হলো সেই অতীতের ছায়া যা তোমার ওপর চাপিয়ে দেওয়া হয়েছে। কিন্তু সত্যি কথাটা হলো, এটা একটা মিথ্যে। আর তোমার ভেতরে সেই শক্তি আছে যেটা এই মিথ্যেকে চুপ করিয়ে দিতে পারে। কিভাবে? পদক্ষেপ নিয়ে। কারণ ভয় টিকে থাকে কেবল তখনই যখন আমরা কিছু করি না। নিষ্ক্রিয়তা তাকে খাওয়ায়, সন্দেহ তাকে শক্তি দেয়। তুমি যতক্ষণ থেমে থাকো, সে ততটা বড় হয়। কিন্তু যেই তুমি সাহস করে এক পা এগিয়ে যাও, সেই ভয় একটু একটু করে ক্ষীণ হয়ে যেতে থাকে। হ্যাঁ, একেবারে হারিয়ে যায় না, কিন্তু প্রতিটি সঠিক পদক্ষেপ, প্রতিটি সাহসী পদক্ষেপ তাকে ছোট করে দেয়। একদিন তুমি পেছনে ফিরে তাকিয়ে দেখবে আর বুঝবে সেই ভয় আর তোমাকে নিয়ন্ত্রণ করে না। এখন একবার ভাবো, কতবার এমন হয়েছে তুমি একটা বড় কিছু করার দোরগোড়ায় দাঁড়িয়েছিলে, কিন্তু ভয় পা বাড়াওনি। কত সুযোগকে তুমি হেলায় হারিয়ে যেতে দিয়েছ, কারণ তুমি বিশ্বাস করনি যে তুমি প্রস্তুত। কতবার তুমি দেখেছ অন্যরা সেই স্বপ্নগুলো ছুঁয়ে ফেলছে যেগুলো তুমি কেবল কল্পনা করেই থেমে গেছো। তুমি ভেবেছ তাদের হয়তো এমন কিছু আছে যা তোমার নেই। এখন আমি তোমাকে একটি গোপন কথা বলি, যদি এটা সত্যি বোঝো তবে তোমার জীবন বদলে যেতে বাধ্য। তাদের সঙ্গে তোমার পার্থক্য একটাই, তারা কাজ করেছে। তারা তোমার চেয়ে বেশি বুদ্ধিমান ছিল না, বেশি শক্তিশালী ছিল না, এমনকি বেশি সৌভাগ্যবানও নয়। তারা কেবল আগে এক পা এগিয়ে গিয়েছিল। এইটি সেই গোপন চাবিকাঠি যা নির্বাচিতদের সত্যিকারের উদ্দেশ্যে পৌঁছাতে সাহায্য করে। তুমি অপেক্ষা করতে পারো না, যতক্ষণ না তুমি প্রস্তুত অনুভব করো। কারণ তুমি কখনো সম্পূর্ণ প্রস্তুত অনুভব করবে না। সবসময়ই কিছু না কিছু দ্বিধা থাকবে, কিছু না কিছু ভয়, কিছু না কিছু বাধা। কিন্তু নির্বাচিতেরা অপেক্ষা করে না, তারা অনিশ্চয়তার মধ্যেও চলে, এই দৃঢ় বিশ্বাস নিয়ে যে তাদের ভেতরে এমন কিছু আছে যা যে কোনো বাধার চেয়েও বড়। তাহলে এখন তোমার জন্য একটা চ্যালেঞ্জ। চিন্তা করো, এমন কিছু একটা যা তুমি কেবল ভয়ের কারণে পিছিয়ে রাখছ, এমন কিছু যা তোমার জানা উচিত, করতেই হবে, তবু করছো না। এবার ঠিক করো, এখনই করো, না আগামীকাল, না আগামী সপ্তাহে, এখন। কারণ এখন আমি তোমাকে দেখাবো কিভাবে বদলে যায় সবকিছু যখন একজন নির্বাচিত ব্যক্তি সাহস করে প্রথম পা ফেলে। সবকিছু যা এই দুনিয়া তোমার কাছ থেকে লুকাতে চেয়েছে, সবকিছু যা তোমার জীবনকে বদলে দিতে পারে চিরতরে, এবার তা প্রকাশিত হবে। তুমি এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছ যা কোনো কাকতালীয় বিষয় নয়, এটা কোনো দুর্ঘটনা নয়। যদি তুমি এখনও এখানে থেকে থাকো, তাহলে এটা স্পষ্ট, তোমার ভেতরে এমন কিছু আছে যা হাল ছেড়ে দিতে জানে না। তোমার ভেতরে কিছু আছে যেটা জানে এই বার্তাটা শুধুই তোমার জন্য। তোমার ভেতরে কিছু জেগে উঠছে, কিছু নড়ে উঠেছে, কিন্তু এখানেই তো বেশিরভাগ মানুষ থেমে যায়। এখানেই তারা হেরে যায়, কারণ তারা শিখে ফেলেছে যখন বদল আসার ঠিক সময় হয় তখনই হার মানতে হয়। তুমি চারপাশে তাকাও, দেখবে অধিকাংশ মানুষ ভয় আর মানিয়ে নেওয়ার এক অন্তহীন চক্রে বন্দী। প্রতিদিন তারা একই চিন্তা, একই দুশ্চিন্তা, একই রুটিনে বাঁচে। তারা কেবল বেঁচে থাকে, কিন্তু কখনোই জীবন কে ছুঁতে আসে না। আর সবচেয়ে দুঃখজনক ব্যাপারটা কি জানো? তারা নিজেদের এই মিথ্যে বুঝিয়ে ফেলেছে, এটাই তো স্বাভাবিক, জীবন এমনই। কিন্তু তুমি জানো, তুমি এমন নও। তুমি অনুভব করো কিছু একটা আছে এর বাইরে, এর ওপরে। আর সেই অনুভূতি কোনো ভুল নয়, সেটা এক ডাকে সাড়া দেওয়া। কারণ নির্বাচিত মানুষদের তৈরি করা হয়নি সাধারণ জীবনের জন্য। তারা জন্ম নেয় প্যাটার্ন ভাঙতে, স্থাপিত ব্যবস্থাকে প্রশ্ন করতে, আর যেখানে অন্ধকার সেখানে আলোর রেখা টানতে। এই কারণেই তোমার পথটা কঠিন। তুমি কি সত্যিই ভাবো এটা কাকতালীয় যে তোমার ওপর অন্যদের থেকে বেশি ঝড় এসেছে? সেই যন্ত্রণা, সেই বাধা যা কেবল কিছুজনই বোঝে। যখন তুমি ভাবলে এবার বুঝি পৌঁছে যাচ্ছি, আর ঠিক তখনই দরজাগুলো বন্ধ হয়ে গেল, এটা কোনো দুর্ঘটনা নয়, এটা প্রস্তুতি। বাধাগুলো তোমাকে থামাতে নয়, তোমাকে গড়ে তুলতে আসে, তোমার মধ্যে এমন দিকগুলোকে জাগাতে যেগুলো তোমার নিজের কাছেও অজানা ছিল। ইতিহাসে প্রতিটি পরিবর্তনকারী মানুষকেই ভাঙার পথে হাঁটতে হয়েছে। তারা ঠকেছে, ত্যায্য হয়েছে, হাসির পাত্র হয়েছে, তারা নিঃসঙ্গ থেকেছে, সন্দেহের ঘূর্ণিতে হারিয়ে গিয়েছে। কিন্তু একটা জিনিস ছিল যেটা তাদের আলাদা করত, তারা এগিয়ে গিয়েছিল। আজ তুমি সেই মোড়ে দাঁড়িয়ে। প্রশ্ন একটাই, তুমি কি এগিয়ে যাবে, না এখানেই থেমে যাবে? কারণ এখানেই দুনিয়া তোমাকে ভুল বুঝতে বাধ্য করবে। তারা বলবে, থেমে যাও, এটা বৃথা, তুমি ভুল পথে চলেছ, ভালো থাকো মানিয়ে নিয়ে। কিন্তু মন দিয়ে শোনো, যখন অন্ধকার বাড়ে তখনই জানো আলো আসছে। শত্রু কখনো সেই জিনিসে আঘাত করে না যেটাকে সে ভয় পায় না। তাই যদি সাম্প্রতিক সময়ে তুমি বেশি বাধা অনুভব করো, তবে বুঝে নিও তুমি কোনো বিশাল কিছুর দোরগোড়ায় দাঁড়িয়ে। আর এই মুহূর্তে তোমার সামনে এক সিদ্ধান্ত, তুমি কি পেছনে ফিরবে, নিরাপত্তার খোলসে ফিরে যাবে, নাকি সাহস করে সেই পা টা ফেলবে যা তোমার জীবনটাই বদলে দিতে পারে? কারণ কিছু অসাধারণ ঘটবে যখন তুমি এগিয়ে যাও, এমন কিছু যা অধিকাংশ মানুষ কল্পনাও করতে পারে না। নির্বাচিতদের বিশেষ কিছু নিয়ে জন্মাতে হয় না। তারা সবচেয়ে বুদ্ধিমান নয়, সবচেয়ে শক্তিশালী নয়, কিংবা সবচেয়ে সৌভাগ্যবানও নয়। তারা শুধু ভয় থাকা সত্ত্বেও হাঁটে, পড়ে গিয়েও উঠে দাঁড়ায়। আর যখন দুনিয়া বলে এটা অসম্ভব, তখন তারা আকাশের দিকে তাকিয়ে মনে করে, আমার পাশে কে আছে? এখন এখন তোমার সময়। সামনে আসছে এই বার্তার সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে গোপনীয় অংশ, সেই সত্য যেটা অধিকাংশ মানুষের কাছ থেকে লুকিয়ে রাখা হয়, সেই জ্ঞান যেটা তোমার চিরন্তন প্রশ্নের উত্তর দেবে, তুমি কখনোই অন্যদের সঙ্গে ফিট করো না কেন? প্রস্তুত হও, এইটাই সেই মুহূর্ত যার জন্য তুমি এতদিন ধরে অপেক্ষা করছিলে। এখনই সময় সিদ্ধান্ত নেওয়ার, না পরে, না আগামীকাল, না তখন যখন সবকিছু সুবিধাজনক মনে হবে, এখন। কারণ যদি তুমি ঠিক সময় এর অপেক্ষা করো, সে সময় কোনোদিন আসবে না। এই দুনিয়া সাজানো হয়েছে তোমাকে বিভ্রান্ত রাখার জন্য, বিনোদনে ডুবিয়ে রাখার জন্য, এক ভুয়া নিরাপত্তাবোধে ঘুম পাড়িয়ে রাখার জন্য। কিন্তু তুমি সেই গড়পড়তা জীবনের জন্য তৈরি হওনি। তুমি আরেকজন হবার জন্য না, তুমি একজন হবার জন্য নির্বাচিত হয়েছ। তুমি চিহ্ন রেখে যাওয়ার জন্য এসেছ, তুমি আগুন জ্বালানোর জন্য এসেছ, তুমি এক উদ্দেশ্য নিয়ে এসেছ এই পৃথিবীতে যেখানে সত্যিকারের মূল্যবান জিনিসগুলো মানুষ ভুলে যেতে বসেছে। আর তুমি জানো, তুমি এটা চিরকাল অনুভব করে আসছ। প্রতিটি বাধা, প্রতিটি রাত যখন নিজের উপর সন্দেহ করেছিলে, প্রতিটি মুহূর্ত যখন একা অনুভব করেছিলে, সেসব কিছুই বৃথা যায়নি। সেই প্রতিটি অভিজ্ঞতা তোমার আত্মাকে গড়ে তুলেছে, প্রস্তুত করেছে এই মুহূর্তের জন্য। এখানেই বেশিরভাগ মানুষ থেমে যায়, এখানেই তারা পেছনে ফিরে যায়। কিন্তু তুমি তাদের মতো নও। নির্বাচিতরা পিছিয়ে যায় না, তারা ভয়ের হাতে নিজেদের সিদ্ধান্ত নিতে দেয় না, তারা দুনিয়ার নিয়মে চলে না, কারণ তারা জানে তাদের ডাকা হয়েছে এক ভিন্ন কিছু র জন্য। যদি কখনো তোমার মনে হয়েছে আমি কারো সাথেই মেলে না, তাহলে এটিই তার উত্তর। তুমি মেলানোর জন্য জন্মাওনি, তুমি নেতৃত্ব দেওয়ার জন্য জন্মেছ। তুমি অন্ধকারে আলোর মতো হতে এসেছ, তুমি মানুষকে মনে করিয়ে দিতে এসেছ যখন সব কিছু হারিয়ে যেতে বসে, তখনও বিশ্বাস বলে কিছু থাকে। নির্বাচিতরা চোখে দেখা জিনিস দেখে চলে না, তারা বিশ্বাসে চলে। এখন তোমার সামনে দুইটি পথ খোলা। তুমি চাইলে এই ভিডিওটা বন্ধ করে আবার সেই একই জীবনে ফিরে যেতে পারো, একই রুটিন, একই ভাবনা, একই অজুহাত। অথবা তুমি নিতে পারো সেই পদক্ষেপ যা কেবল অল্প কয়েকজনের মধ্যেই সাহস থাকে, নিজের ভাগ্য বেছে নেওয়া, নিজের ডাক গ্রহণ করা। কারণ একবার তুমি জেগে উঠলে আর ফিরে যাওয়ার পথ থাকে না। একবার তুমি সত্যকে দেখে ফেললে তখন আর চোখ ফিরিয়ে নেওয়া যায় না। আর আমি জানি, তুমি যদি এখানে পর্যন্ত এসে থাকো, তাহলে তোমার ভেতরে কিছু জ্বলছে। সেই আগুনকে উপেক্ষা করো না, সেই স্ফুলিঙ্গকে নিভিয়ে দিও না, কারণ সেটাই সেই রূপান্তরের শুরু যার জন্য তুমি এতদিন ধরে অপেক্ষা করছিলে। এখন আমি চাই তুমি একটা কাজ করো। যদি এই বার্তাটা তোমার আত্মাকে ছুঁয়ে দিয়ে থাকে, যদি মনে হয় এটা তো আমার জন্যই, তাহলে এখনই এটা লাইক করো। আমার জন্য নয়, এটা করো নিজের জন্য, এটা করো প্রতীক হিসেবে যে তুমি এই আহ্বানকে গ্রহণ করছো। তুমি সেই স্তরে পৌঁছে গেছো যেখান থেকে পরবর্তী ধাপে যাওয়ার প্রস্তুতি শুরু হয়। আর এখন আমি চাই তুমি কমেন্ট সেকশনে গিয়ে লিখো, আমি আমার উদ্দেশ্যের জন্য প্রস্তুত। এটা কোনো ব্যাপার না তুমি আগে কখনো কিছু লিখেছ কিনা, কেউ তোমাকে দেখছে কিনা, বা পাশের মানুষ তোমার এই অনুভূতি বোঝে কিনা, কারণ এটা শুধুই তুমি আর তোমার ভাগ্যের মধ্যে একটা চুক্তি। নির্বাচিতরা একে অপরকে চিনে ফেলে। যদি তুমি দেখতে পাও কেউ লিখছে আমি আমার উদ্দেশ্যের জন্য প্রস্তুত, তবে তাকে উত্তর দাও, পাশে দাঁড়াও, কারণ এই পথ একাকিত্বের হলেও একা নয়। আরও আছে তোমার মতো যারা জেগে উঠেছে, যারা নিজেদের মধ্যে সেই আলোকে অনুভব করতে শুরু করেছে। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি ভয়কে বেছে নেবে নাকি নিজের উদ্দেশ্যকে? সন্দেহের কণ্ঠস্বরকে শুনবে নাকি বিশ্বাসের ভাষা গ্রহণ করবে? তুমি নির্বাচিত, তাই যেমন পথ তোমার জন্য নির্ধারিত তেমনই চলতে শেখো। এটা কোনো শেষ নয়, বরং এক নতুন শুরু। আর যদি তুমি ইউনিভার্সাল টুইটস এর মাধ্যমে এই মহাজাগতিক বার্তাগুলিকে সত্যি অনুভব করে থাকো এবং এটিকে আরও বহু হৃদয় পৌঁছে দিতে আমাকে সাহায্য করতে চাও, তাহলে সুপার thanks এর মাধ্যমে তোমার সহায়তা আমার কাছে অমূল্য। কারণ এটা কেবল আর্থিক সহায়তা নয়, এ এক মহাজাগতিক শক্তির জোয়ার যা এই বার্তাকে আরও বেশি প্রাণবন্ত করে তোলে। তোমার প্রতিটি সহায়তা শুধু আমাকে অনুপ্রাণিত করে না, বরং হাজারো আত্মার ভেতরের আলো জ্বালাতে সাহায্য করে, যারা এখনও নিজের ডাক খুঁজে চলেছে।